সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই হাট থেকে আমি আপনাদেরকে মাঝারি কিছু ষাঁড় গরু, আমি বারবারই বলেছি মাঝারি আমাদের দেশের মধ্যবিত্তদের জন্য যেগুলো সার দরকার হয় সেই ষাঁড় গরুগুলো ভিডিও করার চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা তো এবার কোরবানি হবে তাই না?
হ্যাঁ,
এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি 82 ভাই।
82 না? কাস্টমার কত বলে?
ওই 70 72,
70-72। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ওই 76 77 হলে বেশি।
দাঁত হয়নি তো এমনি? 76-77 হলে বিক্রি হবে। এখানে দুইটি আছে, দুটি কি আপনাদের? দুটাই
হ্যাঁ,
খুবই চমৎকার দুটা গরু। দুটো কি দাঁত হয়েছে বাবা?
দাঁত হয়নি, ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে না? কোরবানি হবে এবার।
হ্যাঁ, কুরবানি হবে।
এর দাম কেমন চাইলেন জোড়া?
পুরো আমরা যাচ্ছি 2
2। কাস্টমার কত বলে?
65 70।
65-70। 1,65,000-70 বলতেছে। আপনাদের আশা কত হলে বিক্রি করবেন এমনি?
আশা ওর মধ্যে বেচা লাগবে 80 90।
80-90-এর মধ্যে বিক্রি করতে হবে না? 1,80,000-90-এর মধ্যে বিক্রি হবে। গরুগুলো একটু ভালো করে দেখায় আপনাদেরকে। অনেক আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এসব গরুগুলাই উত্তম। দেশি গরু, খুবই চমৎকার। দেখি ভাই, আসসালামু আলাইকুম বাবা। এগুলো কি কোরবানি হবে এবার? কোরবানি হবে না। ছোট ছোট দুইটা ষাঁড় গরু। জোড়া কেমন দাম চাইলেন বাবা? 160। কাস্টমার দাম বলে কেমন? 1,50,000। আপনার আশা কেমন হলে বিক্রি হবে বাবা? এই 55-55 হলে বিক্রি হবে না? 1,55,000 হলে দুটো গরু বিক্রি হবে। দুটো গরু আপনাদেরকে দেখায়। এই দুটা গরু 1,55,000 বা 50 হলে বিক্রি হয়ে যাবে। ওখানে একটা লাল গরু আছে, দেখি। হ্যাঁ, এই দেখাই। এই লাল গরুটি এখন দাম জানার চেষ্টা করব, সম্ভবত কোরবানি হবে।
আসসালামু আলাইকুম। এটা কি বাবা দাঁত হয়েছে? দাঁত হয় না। কোরবানি তো হবে নাকি? কোরবানি হবে। দাম কেমন চাইলেন বাবা? 1,10,000 না? কাস্টমার দাম বলে কত? আপনি কেমন আশা করছেন? কেমন আশা করতেছেন? হ্যাঁ, 90-92 না? 90-92 হলে এই গরুটি বিক্রি হবে। আপনি ওটা কি কোরবানি হবে? কোরবানি দিলে হবে না। একটা গরু সাদা রঙের শাহিওয়াল গরুটি, না এটা আমাদের দেশি। এটা দাম কেমন চাইলেন?
এরা 95 চাওয়া দাম ভাই।
ও, কাস্টমার দাম বলে কেমন?
কাস্টমার 80, 82,
আপনার আশা কেমন হলে বিক্রি হবে এমনি?
85, 86।
85-86 না? 85-86 হলে এই গরুটি বিক্রি হবে। আপনি এটা কি কোরবানি হবে এবার? হবে না। না বাবা, এটা কি কোরবানি হবে এবার?
কোরবানি হবে।
হবে না। এইখানে একটা গরু আছে, দেখেন এটা অনেক বড় গরুটি, তখন দেখিনি এই বড় গরুর মধ্যে, ভিডিও করতে পারিনি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এটা দাঁত হয়েছে? দুই দাঁত না? ও, দাম কেমন চাইলেন ভাই এটার?
115 চাওয়া,
115। কাস্টমার কেমন দাম বলে?
102, 100, 100 ভাঙ্গা,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
8 10,
1 লক্ষ 8-10 হলে বিক্রি হবে না? এটা মাংস আইডিয়াটা বলতে পারবেন আপনি?
4 মন।
4 মণ না? হ্যাঁ, কম বেশি 4 মণই হবে, ঠিক আছে। এইখানে দুইটি গরু আছে দেখি, এই যে দুটি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি কোরবানি হবে এবার? কোরবানি দিলে হবে না? কোরবানি দিলে হবে। এই জোড়ার দাম কেমন চাইলেন? 160। কাস্টমার কেমন বলে? 45-46 না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 100, 150, 1.5 লক্ষ হলে বিক্রি হবে না? 1.5 লক্ষ টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। দুইটা মিলিয়ে 5.5 মনের মতো হতে পারে মাংস।
এই যে এখানে একটা দেখে। আসসালামু আলাইকুম বাবা। বাবা, এটা কি দাঁত হয়েছে? কোরবানি হবে নাকি? কোরবানি হবে না। দাম কেমন চাইলেন বাবা? 95। কাস্টমার কত বলে? 80 না? আপনার আশা কেমন হলে ছাড়বেন? 85-86 না? 85-86 হলে এটা ছেড়ে। এখানে এক ভাইয়া আছে, এটা তো অনেক বড় গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না এখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন এটার?
দাম 125 ভাইয়া।
125 না? কাস্টমার কেমন বলে দাম?
10-12 ভাইয়া।
10-12 না? আপনার আশা কেমন হলে ছেড়বেন?
15 হলে ছেড়ে দেবো।
15 হলে ছেড়ে দেবেন। কোরবানি তো হবে না এটা?
কোরবানিতে হবে ভাইয়া।
কোরবানি হবে না, 15 হলে ছেড়ে দেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। কেন লড়তেছে কেন ভাই?
আমার গোয়াটা নষ্ট ধরেছে।
এটা কি দাঁত হয়েছে এবার?
হ্যাঁ ভাই, দাঁত হয়েছে।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
এটা চা দাম 105 দাম ভাই।
105 না? কাস্টমার দাম বলে কেমন?
ওই 80, 85, 82, 80 কাছে।
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
আমার আশা দিয়ে 1000 কম 90।
2-1 হাজার কম 90 না? 2-1 হাজার কম 90,000 হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই এটা কি কোরবানি হবে এবার? কোরবানি হবে না? এটা তো আমাদের দেশি অরিজিনাল না? দেশি, তাহলে কোরবানি হবেই। দাঁত তো হয় নাই, হয়েছে কি? দাঁত হয় না। এর দাম চাইলেন কত দাদা? 90 না? কাস্টমার কেমন দাম বলে?
80 ভাঙবা কয় ভাই।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 80 একটু পার না? 80 একটু পার হলে এটা বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? কোরবানি তো হবে, কোরবানি হবে না? দাম কেমন চাইলেন? যে 1,30,000। কাস্টমার কত বলে? আপনি আশা কত হলে বিক্রি করবেন? 1 লক্ষ পার। 1 লক্ষ পার হলে গরুটি বিক্রি হবে। উনি কেন যেন লজ্জা পাইতেছে আর কি গরুটা। এই যে মাশাআল্লাহ, খুব চমৎকার সুন্দর একটি। এটা তো ভাই আমাদের দেশি, তাই না ভাই? দাঁত হয়েছে? দাঁত হয়নি। কোরবানি তো হবে।
দাম কেমন চাইলেন ভাই? 1,40,000। কাস্টমার কত বলে দাম? 10,000। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 20 পার হওয়া লাগবে না? 1,20,000 বিক্রি হবে। ক্রস একটি গরু। আসসালামু আলাইকুম বাবা, এটা তো ক্রস গরু তাই না? ও, দাম কেমন চাইলেন বাবা? 125। কাস্টমার কেমন দাম বলে? 100 বলে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 10 পর্যন্ত হলে বিক্রি করবেন না? 1,10,000 হলে এটা বিক্রি হবে। এখানে দুইটা ছোট ছোট সার, দেশি দেশি না এগুলা? কোরবানি উপযোগী দুইটা ছোট ছোট সার। এই জোড়া দাম কেমন চাইলেন? জি 1,60,000 না? কাস্টমার দাম বলে কেমন?
40 42।
40-42 না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
47 48।
47-48 না? 1,47,000-48 হলে বিক্রি হবে। দেখেন গরু দুটা। এই গরুগুলোর দাম জানা হচ্ছে বন্ধুরা। আসসালামু আলাইকুম। এগুলো কি দাঁত হয়েছে এবার?
হ্যাঁ,
দাঁত হয়েছে না? দুইটাই দাঁত হয়েছে না?
একটা হয়েছে।
ও, তো কোরবানি তো দোনোটাই হবে নাকি?
হ্যাঁ।
দাম কেমন চাইলে?
দাম 2.5 লাখ।
2.5 লাখ না? কাস্টমার দাম বলে কেমন?
205 করে বলে।
ও, আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
20-25।
20-25 হলে বিক্রি হবে না? 20-25 হলে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।